এইটাকে বলে বন্ধুরা কোয়ার্টার, আর এটাকে বলে বন্ধুরা গ্রিড। দেখলাম বন্ধুরা কত ছোট দানা। মাইন্স গাড়িটা লাভ
চারটি মেরে 6 টাকা বাচত।
চারটি মাইলে 6000 টাকা বাঁচো।
হ্যাঁ
টাকা লোডিং স্লিপটা যেটা লাগে 5 8 3 করে, সে স্লিপটা বন্ধুরা কিন্তু মানে ডাসে লাগে না, ডাসের ক্ষেত্রে লাগে না। দেখবে। আর সত্যি কথা বলতে বন্ধুরা অনেকে ডুপ্লিকেট করে, মানে তলে ধরো 5 8 5 নিবে তো অপরে হালকা 5 টপকে 8 টপকে দু এক সময় ঢুকে যায়, মানে খুবই সুন্দর বলতে পারো, ঠিক আছে। বিশেষ করে প্রেমিক প্রেমিকা বালি তুলছে দেখলাম বন্ধুরা, মানে জলে ডুবে ডুবে এই করে নৌকা করে বালি তুলছে বন্ধুরা। আমাদের গ্রামে যেমন গাড়ি দাঁড়িয়ে আছে সব কিন্তু 57 নম্বরের কিন্তু, ঠিক আছে, দেখলাম সব কিন্তু 57 নম্বরের সব ওভারলোডের গাড়ি। এক বন্ধুরা আমাদের বীরভূমের মধ্যে বোম মারামারি আর হয়, তা আমি এখনো কিন্তু বোম দেখলাম নাকি জিনিস, ঠিক আছে। তৃণমূলের লোক এরাও তৃণমূলের লোক, যারা মার্ডার হয়েছে তারাও তৃণমূলের, যারা মার্ডার করেছে তারাও তৃণমূলের। মালটা নিয়ে এসেছি বন্ধুরা মেহের আলী, আর মেহের আলীকে দিয়েছি বন্ধুরা গাড়িটা খালি করতে, ঠিক আছে। ওই খালি করতে ওখানে অসুবিধা বলো গাড়িটা ডাস বর্ষার দিন বন্ধুরা ডাস খালি করতে অসুবিধা হয়।
হ্যাঁ, দিন তো
ডিজেল 10,000 টাকা, 16,000 টাকা ভাড়া, ওই 6,000 টাকার মতন বেঁচে যাবে বন্ধুরা, ঠিক আছে। আছো আশা করছো ভালো আছো বন্ধুরা। এখন গেল 10টা, আর এখন হচ্ছে বন্ধুরা পাঁচামিতে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। সকাল থেকে দাঁড়িয়েছিলাম খালি গাড়ি, প্রোগ্রাম ছিল না বন্ধুরা, কি করবো কি করবো চিন্তায় করেছিলাম যে বন্ধুরা বালি লোড করতে চলে যাবো। আর সেই মুহূর্তে কিন্তু আমার এক গাড়ি পাথরের অর্ডার হয়, পাথরের ডাসের অর্ডার হয়। তারপরে বন্ধুরা চলে এলাম পাঁচামিতে, বন্ধুরা এই ডাস লোড করবো। এখানে বন্ধুরা এখানে ডাস, এখানে রয়েছে এক জায়গায় ডাস, ওখানে যে রয়েছে ওগুলো বন্ধুরা গ্রিড, তারপরে এটা হচ্ছে বন্ধুরা সিল্কট। মানে এর মধ্যেই বন্ধুরা দু ভাগে ভাগ আছে, এইটাকে বলে বন্ধুরা কোয়ার্টার, আর এটাকে বলে বন্ধুরা গ্রিড। দেখলাম বন্ধুরা কত ছোট দানা, এটাকে বলে গ্রিড। আর এই ছোট দানার মালটা বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু চাহিদা। আর বর্তমানে দাসের পয়সা নিচ্ছে তো বন্ধুরা, সেই জন্য কিন্তু মানে নিজস্ব আমার এটা যে কেসার আছে এটা হচ্ছে আমার নিজস্ব চাচার কেসার, আমার ছোট চাচার কেসার। এখানে বন্ধুরা লোড করতে চলে এলাম। আর এটা হচ্ছে ছোট চাচার চালনা কেসার পাঁচামির মধ্যেই। আর পাঁচামির মধ্যে বন্ধুরা কেসার কিন্তু মানে চাহিদা আছে বলতে পারো মালের। দেখতে পাচ্ছ বন্ধুরা ডাঁশ কিন্তু একদম নেই। সেক্ষেত্রে বন্ধুরা যদি তাল বান যেতাম, তাল বান আমাকে ধরো ডাঁশ কিনতে দাম না, উল্টো ঘুরে পয়সা দিত, কিন্তু ধরো রাস্তা খরচা প্রচুর পরিমাণে, ঠিক আছে, মানে 1200-1300 টাকা রাস্তা খরচা হয়ে যাবে এক্সট্রা। সেই জন্য বন্ধুরা এখানে ধরো সময়টাও বাঁচবে, সেই জন্য এখানে টুক করে লোড করে বেরিয়ে যাবো। আর আজকে বন্ধুরা যে জায়গায় মাল নিয়ে যাবো আমি খুবই ডেঞ্জারাস জায়গার মানে অপর দিয়ে যাবো, কারণ 2-3 দিন আগেই বন্ধুরা ওখানে 2-3টে বোম মেরে মারা হলো, সে নকল সোনা কারবারিদের ওখানে। তো ওই জন্য বন্ধুরা যে খবর নিয়েছিলাম যে রাস্তা ক্লিয়ার আছে, তো ওই রাস্তার ওপর দিয়ে কোনো অসুবিধা নেই, রাস্তাতে বিন্দাস পেরিয়ে যেতে পারো। আর এই বন্ধুরা ফাইনালি আমার জেসিবি চলে এসেছে। আর এইটা হচ্ছে বন্ধুরা আমার পিসির ছেলে, এই যে রয়েছে। কিছুদিন আগে বন্ধুরা একটা মাইন্সের গাড়ি কিনেছিল, নিয়ে আবার একটা দুটো হয়ে গেল বর্তমানে কিন্তু। আর এই গাড়িগুলো নিয়ে আসছে মনে হয় বাইর থেকে, CG 36 number. কটা গাড়ি আছে এখন স্যার? কটা গাড়ি ঢুকতে না? হ্যাঁ, কটা গাড়ি আছে?
আপনি পাঁচটা
5টা মাইন্সের। বন্ধুরা এরা শুধু মাইন্সেরই ব্যবসা করে কিন্তু, ঠিক আছে, মানে রোডের দিকে নাই নাকি লাইন হয় সব মাইন্সে।
সব পাঁচ সব মাইল
নিয়ে তোর কটা তো পার্টনার আছে?
মানে 100।
একটা দুই পার্টনার আছে। নিয়ে কদিন হলো কেটে কিনা?
এই 11 মাস
এটা 11 মাস কিনা হলো। নিয়ে 1 টাকা ভাগ পেয়েছি তো পয়সা?
এখন সহজ হয়েছে।
ও কিস্তি শোধ হচ্ছে নাকি?
কিছু নাই বলে ভুলু ভাই পয়সা সব দিয়েছে, বলে ওকে মিটিয়েছে আমার চালিয়ে।
ও মানে আর একটা আমার দাদা পয়সা দিয়েছে, নিয়ে এখন চালিয়ে চালিয়ে শোধ করছে।
হ্যাঁ না
লাভের পয়সা কিছু পাসনি? লাভ নাই মাইন্স গাড়িটা, লাভ
চারটে মেরে 6 টাকা বাচত।
চারটি মাইলে 6,000 টাকা বাঁচত।
হ্যাঁ সালমান
কোথা থেকে মালটা নিস? তালবান। যে রাস্তা খরচা কেমন হয়?
700 টাকা, 600 টাকা।
ও 700।
ওই একটু এসে কঠিন।
ও কোটিং নিয়ে আসছে নাকি?
ওই গেল।
তালবান থেকেই বন্ধুরা কিন্তু মাল নিয়ে আসতে হয়। আর এটা হচ্ছে বন্ধুরা মাইন্সের BS3 লয়, BS3, ও BS3 এইটা বন্ধুরা দেখে নাও গাড়িটা। আর কত আমি কিনেছিলি গাড়িটা?
14 লাখ 30, 14 30,
হ্যাঁ, 14,30,000।
আর ওটা 15 30।
BS4টা 15-30।
না, বিয়ে ফটো নতুন, ওই যেটা গেল যে 14 15 30।
ও 15-30। ও BS4 নতুন কিনেছিলিস?
হ্যাঁ, এটা 46 সাথে গেল, এটা 46 27।
বাপরে বাপরে। ও 46 26, 46 27। বন্ধুরা গাড়িগুলো কোথা থেকে বাইর থেকে নিয়ে আসলি নাকি? ও গাড়ি বাইর থেকে নিয়ে আসছিল বন্ধুরা BS3 গাড়ি। আর এই বন্ধুরা এখানে রয়েছে 5.8 চালনা কাঁচাটা 5.8 কিন্তু খুব সুন্দর হয়। আর এই ক্যাসাটা তো বন্ধুরা 5.8 দেখলাম বন্ধুরা কুচো খুব অল্প হয়েছে কিন্তু, ঠিক আছে। আর আমার চাচা কিন্তু ওই সাইডে আছে, আমাকে লজ্জা লাগছে, চাচার সাথে কিন্তু ভিডিও বানাইছে, চাচা ওই সাইডে আছে, যে আসে তো তোমাদের এখানে মানে দেখাবার আমি চেষ্টা করছি, ঠিক আছে। ওই সাইডে আছে বন্ধুরা কিন্তু ওইখানে আছে। আর হাফ ইঞ্চি বর্তমানে কিন্তু ধরো প্রত্যেকটা কাঁচাটা খারাপ হয়ে যায় বর্ষার সময়, হাফ ইঞ্চি ধরো লিয়া হয় না বলতে পারো। তার কারণ কি বলতো, বৃষ্টির সময় কাঁচা চালাইলেই ধরো ডাঁশ চলে আসবে, সেটা তোমাদেরকে প্রমাণটা দেখিয়ে দেবে। মানে শুধু 5.8-এর ভরসায় কিন্তু কেঁচা চলছে বলতে পারো। আর এখন কেঁচা চালাইতে মানে নলহাটিটা বন্ধ হইলো বলেই বন্ধুরা মার্কেটে কিন্তু চলতে পারছে না, তাছাড়া কিন্তু বেশিরভাগ কেঁচার কিন্তু বন্ধ হয়ে গেছিল। আর কিরকম পাচামি থেকে কিরকম গাড়ি বেরোচ্ছে দেখে নাও, এই বর্ষা সিজনে অতিরিক্ত পরিমাণে কিন্তু গাড়ি বেরোচ্ছে। আর এই বন্ধুরা দেখে নাও হাফ ইঞ্চি কিন্তু ডাঁশ চলে এসেছে এখন, মানে এখন শুকনো আছে তো ফ্রেশ হাফ ইঞ্চি পড়ছে। আবার যখন ধরো বৃষ্টি বৃষ্টি হবে সেক্ষেত্রে বন্ধুরা কিন্তু কি হবে, মালটা ধরো ডাঁশ ডাঁশ পড়তে লাগবে। আর ওইখানে রয়েছে বন্ধুরা আমার চাচা, তোমাদের হালকা করে দেখিয়ে দিই। এটা মানে এখন বর্তমানে কিন্তু চাচা আমার নিজে চালাচ্ছে, এটা হচ্ছে আমার ছোট চাচা, উনি এই কেঁচাটা বন্ধুরা প্রায় ধরো 1-1.5 বছর ধরে ধরো নিজেই চালাইছি, আরো কেঁচার করার চেষ্টা করছি। আর পাচামিতে ধরো কেঁচার করা মানে কেঁচারের বন্ধুরা কিন্তু ই আছে, মানে লাভ আছে বলতে পারো, ঠিক আছে। মানে মালের একটা অনেকটা হাই থাকে আর থাকে সেই জন্য। তো ঠিক আছে বন্ধু, চলো লোড তো করে নিয়ে, লোড করতে লেগে গেছে বলতে পারো অলরেডি আমার। আর এটা আমার পিসির ছেলে, আমার মানে আমার পিসির ছেলেদের কেঁচা তারপর খাদাম সবই আছে, ঠিক আছে। তাও আমি কিন্তু ঘরে ঘরে কোনদিন কারবার করি না, আমি যা কারবার করি কিন্তু বাইরে বাইরে, ঠিক আছে। যখন ধরো NSP ধরো আমার পিসিদের গাড়ি থাকলেও আমি কিন্তু ঘরের গাড়ি কোনো সময় চালাইতে আসি না, আমি বাইরের গাড়ি চালাইতে বেশি পছন্দ করি কিন্তু, ঠিক আছে। ফাইনালি বন্ধুরা লোড ফোড কমপ্লিট করলাম, নিয়ে বন্ধুরা চলে এলাম এই মাল চালাইতে। এখানে বন্ধুরা মাল চালিয়ে এলাম লেবারের কাছে, এই যে বেলচা পড়ে রয়েছে, ওখানে লেবার রয়েছে। বন্ধুরা পাচামিতে কিন্তু তোমার মাল চালাটা বাধ্যতামূলক, আর নলহাটিতে বন্ধুরা কিন্তু বাধ্যতামূলক নয়, তুমি 50 টাকা দিয়ে মাল চালাইতেও পারো না চালাইতেও পারো। আর এখানে তুমি যদি মাল নাইও চালাইও তোমাকে কিন্তু 700 টাকা লেগে যাবে টেলার গাড়িতে। আর এখানে বন্ধুরা মাল লোড করার পরে এখানে কাটা করলাম কাপাস ডাঙ্গা কাটাতে, কিন্তু বন্ধুরা আমি কাটা স্লিপ বাই করিনি, ঠিক আছে। বন্ধুরা মালটা জাস্ট দেখে নিলাম 56 টন 650 হয়েছে, দেখে নিলাম রায়পুরে যে 20 টাকাটা বাই করবো। আর এখানে তো বন্ধুরা স্লিপটা নিতে আসতাম তাহলে আমাকে কত টাকা লাগতো গো?
200 টাকা।
200 টাকা লেগে যেত, ঠিক আছে। সেখানে বন্ধুরা 20 টাকা তো আমার হয়ে গেছে, 200 টাকা দেওয়ার দরকার নাই নাকি।
না,
আর ডাসে কেউ স্লিপ চেক করবে না, ঠিক আছে। অন্যান্য 5 8 3 4 যদি মাল হয় তোমাকে কিন্তু চালান গেটে চালান গেট দিলে কিন্তু মানে স্লিপ কাটা স্লিপ লাগবেই বাধ্যতামূলক, কিন্তু ডাসে তোমার স্লিপ ফ্লিপ লাগবে না, তুমি কিন্তু ইজিলি বেরিয়ে যেতে পারবে, ঠিক আছে। এটা একটা সুবিধা কিন্তু। আর এখানে লেগে রয়েছে বন্ধুরা এই মাইন্সের গাড়িগুলো। আর এই বন্ধু সকাল থেকে আসছেন, এখনো অব্দি কিন্তু লোড পাইনি। কখন আসছে বন্ধু লোড করতে?
আমি ভোরবেলাতে ঢুকেছি।
ভোরবেলাতে, ঠিক আছে। আর এখন বর্তমানে তোমাদেরকে বলেছি ধরো 5 8 ধরো ওখানে মালের দাম বেড়ে গেছে, প্লাস ধরো ক্যাসারের মালও পাওয়া যায় না, এই বর্ষার সময় বন্ধুরা এরকম সিচুয়েশন হয় না, জাস্ট নলহাটি বন্ধ বলেই বন্ধুরা কিন্তু পাচামি মার্কেট, পাচামি লোকদের বন্ধুরা কপাল খুলে গেল বলতে পারো, ঠিক আছে। বর্তমানে ডাঁশ কিনতেও পয়সা লাগছে, আর কি বলবো নাকি, ফ্রিতে কিছুই পাওয়া যায় না বলতে পারো, ঠিক আছে।
হ্যাঁ, এখন ফ্রিতে কিছুই পাওয়া যাচ্ছে না।
তবে একটা জিনিস পাচামি ভালো, সেটা হচ্ছে বন্ধুরা রাস্তাটা বলো না বন্ধুরা, দেখি হচ্ছে বন্ধুরা রোড থেকে নেমেই আমার এই যে বন্ধুরা এই পাশে কাছে রোড হলো, আর এই যে বন্ধুরা মেন রোড, পাকা রোডে যে যাবো বন্ধুরা 2 মিনিটের মধ্যে আমি কিন্তু পাহাড় থেকে বেরিয়ে যাবো।
হ্যাঁ, এখানে রাস্তা,
সেক্ষেত্রে নলহাটিতে হলে বন্ধুরা 3 ঘন্টা লাগে তোমার বেরিয়েছি, ঠিক আছে। এবার সব দিকে সব জিনিসের সুবিধা পাওয়া যায় না, এটাই হচ্ছে কথা।
তারপরে রায়পুরের মতো চাঁদার ঝামেলাটা এখানে নেই এতটা।
হ্যাঁ, পাচামিতে ধরো চাঁদা ঝামেলাটা নাই, রায়পুরে প্রচুর চাঁদা ঝামেলা আর হ্যান ত্যান এইটাই যা।
হ্যাঁ
ঠিক আছে বন্ধু এইসব, ঠিক আছে।
হ্যাঁ, বেশ ওই চলছে এখন, সেরকম ইনকাম নেই, আগের মতো ইনকাম নেই,
পয়সা কেমন ইনকাম করছে বলো? স্যার আগের মতো ইনকাম নাই নাকি? সব মালিকরা বুঝিয়ে নিচ্ছে, ঠিক আছে। আগে বন্ধুরা প্রত্যেকটা মালিক 2000 করে দিচ্ছ, এখন ধরো বক্স খানে কমিয়ে দিচ্ছে আর করছি রাত জায়গা ঠিকই আছে, তাও চলে গেলে হইলো, এরকম চলে গেলে মেলায়, ঠিক আছে।
কমে দিয়েছে। চলে, হ্যাঁ চলছে বাস।
আসি গো।
হ্যাঁ।
আর এই যে বাসটা গাড়িতেই বসে আছে, বাসটায় ড্রাইভিং করবে। আর এখানে মাইন্সের গাড়িগুলো সব কাজ দেখে গেল বন্ধুরা, সব বন্ধুরা ডিফারেন্সিয়াল, ফ্রন্ট অ্যাক্সেল, এই হ্যান ত্যান, সেই জন্য বন্ধুরা কিন্তু মাইন্সের গাড়ি ছেড়ে লাইনের গাড়িটা একদম ভালো আছে বলতে পারো, ঠিক আছে। আর গাড়িগুলো কীরকম আসছে দেখে বন্ধুরা, সব রকেট কিন্তু একদম 23 নম্বর। এই গাড়িগুলো এই যে চলে না বন্ধুরা সাধারণত, সব বন্ধুরা কিন্তু অন্যদিকে চলে। আর পাচামিতে একটা জিনিসের সুবিধা, সেটা কি বন্ধুরা, সিউড়ি নম্বর বলো 45। আরে বাপরে, আরে বাপরে বাপরে বন্ধুরা, টেলারও প্রেসার হর্ন লাগিয়ে দিচ্ছে, ঠিক আছে বন্ধুরা। প্রেসার হর্ন লাগানো কিন্তু উচিত নয়, তার কারণ হচ্ছে 10,000 টাকা কেস দিতে পারে। ফোন পড়েই যখন বন্ধুরা কাল থেকে আরেকটু হলেই বন্ধুরা আবার ফোনটা পড়েই তোমার। কালকে বন্ধুরা আই ফোনটা পড়েছে একবার, তারপর ধরো আমি নিজে পড়েছি, কাল থেকে আমার বিপদ কিন্তু ঘুরছে বলতে পারো, ঠিক আছে। আর পাচামিতে যেটা বলছিলাম বন্ধুরা, পাচামিতে একটা সুবিধা কি যে বন্ধুরা, মানে সমস্ত গাড়ি ধরো চালান নাকি তোমার 53 নম্বর হোক, 45 নম্বর, 33 নম্বর হলদিয়ার গাড়ি সবারই কিন্তু চালান নাকি। কিন্তু নলহাটির ক্ষেত্রে বন্ধুরা কিন্তু যদি নলহাটি লোকাল গাড়ি হয় সেক্ষেত্রে বন্ধুরা লোকাল চালান আলাদা কিন্তু 2-3 হাজার টাকা কম হয় কিন্তু, ঠিক আছে। আর ফাইনালি বন্ধুরা আমি কাপাসডাঙ্গা ঢুকে গেলাম, আর রোড কিন্তু চাকাচাক বন্ধুরা, ঠিক আছে। এই জন্য বন্ধুরা পাচামিতে লোড করে কিন্তু সুবিধা হয়, আর রেটটা খানিক বেশি থাকে এটাই যা, ঠিক আছে। আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া করেছে। আর ডাস্টটা বন্ধুরা বালি ভিজা হলে কিন্তু ওয়েট হয়, কিন্তু ডাস্ট বন্ধুরা ভিজা হলে কিন্তু ওয়েটটা অনেকটা কম হয়ে যায়। আমার ডালা থেকে বন্ধুরা হাইট হয়ে গেল, বলছি ওভারলোড মাল মনে হয়েছে, ঠিক আছে। আর যে ডাস্ট খানিক বেশি নেবো সেটাও হয় না বন্ধুরা। তো ঠিক আছে চলো আস্তে আস্তে যাই। এই বাসটা ড্রাইভিং করছে, কত নিয়ে যাবে বাসটা? কাল দেখতে থেকে কিন্তু জেগে আছে। আর বাসটা জায়গা থাকতে পারে আর কি করে থাকে, কারণ বলো তো গুটকা, অতিরিক্ত গুটকা খেয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, জানে জান না একদম হাড় বেরিয়ে গেছে, তা সত্ত্বেও কিন্তু গুটকাটা খাওয়া ছাড়ে না। আমি এতবার বলছি তাও। আর ডাস্ট লোড করলে বন্ধুরা সে 200 টাকা লোডিং স্লিপটা যেটা লাগে 583 করে, সে স্লিপটা কিন্তু মানে ডাসে লাগে না, ডাসের ক্ষেত্রে লাগে না কিন্তু, ঠিক আছে। ঠিক আছে চলো ওই খতরনাক গ্রামটা দেখি কিরকম পজিশন, সাইতে আবার মানে ভাষা ব্রিজ পেরেছে, ওটাও টেনশন আছে, চলো দেখা যাক। ফাইনালি বন্ধুরা লোড করে চললাম এই চালান গেট নিয়ে। বন্ধুরা আমার গাড়িতে 58 আছে না ডান্স আছে, সেই জন্য বন্ধুরা এই গাড়িতে চেক করতে চাচ্ছে এই বন্ধু। এইটা বন্ধুরা ডাসের মধ্যে গুঁজে দেখবে যে 58 থাকলে তো বোঝা যাবে, তো 58 ব্যালেন্স ফ্যালেন্স থাকলে বোঝা যাবে। সেক্ষেত্রে বন্ধুরা কিন্তু এই মাল থাকলে কিন্তু বুঝতে পারবে না। আর হয় বন্ধুরা আবার ডালার উপর চেপে গেল, নাকি চেক করছি কি আছে আর ভিডিও তো দেখেছি বন্ধুরা কি লোড করেছি না করেছি, ঠিক আছে। ও কিন্তু 2-3 জায়গাতে বন্ধুরা মেরে মেরে দেখবে। আর সত্যি কথা বলতে বন্ধুরা অনেকে ডুপ্লিকেট করে, মানে তলে ধরো ফাইভে টাইপের নিবে তো অপরে হালকা করে ডান্সকে বসিয়ে নিবে, ডান্স বলে কিন্তু বেরিয়ে যাবে। আর ডান্স বলে যদি একবার পেরিয়ে পারে তা 8-9 হাজার টাকা কিন্তু বেঁচে যাবে বন্ধুরা, ঠিক আছে। আর বৃষ্টি পড়ছে বন্ধুরা, ঠিক আছে। যা নামো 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 নামো, এ ডান্স আছে তো কনফার্ম, ঠিক আছে চলো। আর এখানে বন্ধুরা এই চেকিং করছে। আর ডাসের ক্ষেত্রে বন্ধুরা এখানে চালান কাটা বন্ধুরা 300 টাকা গেট পাস লাগে, তাছাড়া বন্ধুরা কিছু লাগবে না কিন্তু, ঠিক আছে। ঠিক আছে চলো, বাসটাকে ধরলাম মানে সুসাল পেরিয়ে বাসটার ডিউটি শেষ হয়ে যাবে না, আমার ডিউটি শুরু। ফাইনালি বন্ধুরা দেড়শো থেকে পুরাতন গ্রাম রাস্তায় ঢুকে গেলাম। আর এখন বেজে বন্ধুরা 12টার মতো। আর এই বাসটা বসে আছে, বাসটার ডিউটি শেষ। আর এখন পেরোচ্ছি বন্ধুরা যুগি পাহাড়। আর কিছুক্ষণের মধ্যে ঢুকবো বন্ধুরা শালুকা গ্রাম, তারপর হচ্ছে পুরাতন গ্রাম। এদিকে বন্ধুরা কিন্তু আমি মানে বাড়ি যাই বেশিরভাগ ক্ষেত্রে, মানে পাচামি থেকে এই রাস্তাটাই আমাদের মানে গ্রামে যাওয়ার রাস্তা বলতে পারো। আর এখানে আছে বন্ধুরা যুগি পাহাড়, মানে খুবই শিখ ধর্মর মানে খুবই আদি পাহাড় বটে। এখানে মানে ওদের মন্দির টন্দির আছে আর আছে। আর এখন বর্তমানে কিন্তু টোটালি ঘিরে দিয়েছে, মানে বাউন্ডারি দিয়ে দিয়েছে। এখন কিন্তু ধরো পাবলিকে ঢোকা নিষেধ, তাও আমরা বন্ধুরা 5 টপকে 8 টপকে দু এক সময় ঢুকে যাই, মানে খুবই সুন্দর বলতে পারো, ঠিক আছে। বিশেষ করে প্রেমিক প্রেমিকার জন্যে। আর শিখরা বছরে একবার করে আসে নি কি পুজো করে তারপরে কিন্তু চলে যায়। শিখরা, তারপর সে মারোয়াড়ি বলে না, ওরা আসে তারপর কিন্তু চলে যায় বলতে পারো। আর এখানে বন্ধুরা মানে একটা পাহাড় আছে, আদি পাহাড় আছে, তারপর ধরো শিখদের কি মন্দির বটে, পায়ে জুতোর মতন আঁকা আছে। কিন্তু আমরা গেলে অবশ্যই সম্মান দিই, কারণ দেখাশোনা করে আসি। আবার যদি কখনো যাই, আর সত্যি কথা বলতে জীবনে ফার্স্ট টাইম ব্লগ কিন্তু আমি এইখানেই বানিয়েছিলাম, ঠিক আছে, মানে ওইলো মূল্য করে। আর পুরোনো স্মৃতি খুবই মনে পড়ে, ঠিক আছে। আর এই বন্ধুরা চলে আসছে এই যে ধানের গাড়ি। তবে রোডটা বন্ধুরা সিঙ্গেল হলেও বন্ধুরা ডবল গাড়ি দেখ কত কি হয়ে যাবে, সিঙ্গেল হলেও ডবল গাড়ি পাস হয়ে যাবে আরামসে। তা সত্ত্বেও বন্ধুরা এত আমাকে দাবা দাবলো না গাড়িটা, কি বলবো বন্ধুরা বলার বাইরে। আর সাইডে আছে বন্ধুরা দ্বারকা নদী। এদিকে বন্ধুরা কিন্তু আগে খুব বালি উঠতো, মানে বালি ঘাট ছিল আর ছিল, বর্তমানে কিন্তু ধরো বালিঘাট বন্ধ। আর সত্যি কথা বলতে বন্ধুরা এদিকে আমাদের মানে যে বালিঘাটগুলো চলছে সে বালিঘাটগুলো তো বন্ধুরা একটা কিন্তু লিগেল চালান নাই, সব বন্ধুরা ডি চালানে গাড়ি চালায়, সব ডুপ্লিকেট চালানো বলতে পারো, ঠিক আছে। সব সরকারের মানে আন্ডার থেকে চলছি, কিছু তো করার নাই না। যে ওভারলোড বালি গাড়িগুলো নিয়ে যায় ওগুলো বন্ধুরা বেশিরভাগ ক্ষেত্রেই বন্ধুরা সব ডি চালান, সব ডুপ্লিকেট চালানে। আর আমি যদি বন্ধুরা যদি ডুপ্লিকেট চালাবো ভাবি তো চালানো হবে, কিন্তু ধরো ভয় লাগছে জেল হয়ে যাবে, ঠিক আছে। ধরতে পারলে সারা ছাগল সরে না রে। ব্রেকে বন্ধুরা ডিস্টার্ব করছে, ঠিক আছে, মানে ব্রেক এক চাকার বেশি ধরছে, খানিক বাম দিকে চাকাটা বেশি ধরছে, সেই জন্য বন্ধুরা ফুসফুস করে শব্দ উঠছে বেশি। এই মানে গ্রামের রাস্তাতে ছাগল গরু নিয়েই মানে ঝামেলা। তাছাড়া বন্ধুরা এমন গোটা রাস্তাতে কিন্তু টপে টপ বলতে পারো। আমি ডেঞ্জারাস সিঙ্গেল ব্রিজ, এই যা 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 শালা টোটো নিয়ে চলে আসে রে। এই ব্রিজে বন্ধুরা আমি 16 জায়গায় পাস করেছি, কখনো কিন্তু 18 জায়গা পাস করিনি, এই প্রথমবার বলতে পারো। মানে বাম দিকে বেশি করে নিয়ে ই করবো। আর ব্রিজটা বন্ধুরা একদম কিন্তু সেম সেম। আর নদীতে কি করে বালি তুলছে দেখালাম বন্ধুরা জল থেকে, বালির এখন বর্তমানে প্রচুর চাহিদা বলতে পারো, ঠিক আছে। নিয়ে একদম জলে ডুবে ডুবে কিন্তু বালি তুলছি। আরে বাপ রে বাপ রে, ব্রিজটা দেখতেছি বন্ধুরা একদম সেম সেম। আর কিভাবে নদীতে কিরকম বালি তুলছে দেখালাম বন্ধুরা।
মানে জলে ডুবে ডুবে ই করে নৌকা করে বালি তুলছে বন্ধুরা। আমাদের গ্রামে যেমন তুলে এখানেও সেরকম করে তুলছে কিন্তু। ওই একটা একটা করতে পারলে বন্ধুরা 2000-3000 টাকা কিন্তু এখন বর্তমানে বালির দাম বলতে পারো। আর এই যে গ্রামটা ঢুকছে, এই গ্রামটার নাম হচ্ছে বন্ধুরা গিরিপুর। আর এইদিকে বন্ধুরা মানে ছাগলের অত্যাচার তাও কেন এলাম বলতো বন্ধু, তার কারণ হচ্ছে মোহাম্মদ থেকে যখন আমি সাইকেল রোডে ঢুকবো না, সেক্ষেত্রে বন্ধুরা পুলিশ কিন্তু আমাকে আটকাবে, আবার সে ওদের সাথে খানিক ঝামেলা ঝঞ্ঝট করতে হবে আর করতে হবে। সেই জন্য বন্ধুরা এইদিকে কিন্তু শান্তিতে ঢুকে গেলাম। দু চারটে ছাগল ডাকাইতে হোক ঠিক আছে, কিন্তু আরামে যেতে হবো। আর এখনো বন্ধুরা দেখতে পাচ্ছি এদিকে আখ চাষ হচ্ছে। আগে কিন্তু প্রচুর পরিমাণে আখ চাষ হতো, এখন বর্তমানে কিন্তু উঠেই গেছে আমাদের এইদিকে কিন্তু আখ চাষ। আখ বন্ধুরা আগে ছোট কি কথা জানো তো বন্ধুরা, মানে ছোট ছিলাম তো তখন কি করতাম, আখ বাড়িতে যেতাম, আখকে ভেঙে নিয়ে আসতাম, নিয়ে খেতাম। আর এখন যদি কেউ ফ্রিতেও দেয় তাও বন্ধুরা কিন্তু আখ চিবাবার ক্ষমতা নাই, মানে মনটাই কমজোরি হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে। আর ছোট তো চুরি করে খেতাম, ওইটা কিন্তু মজাই আলাদা ছিল একরকম। তো ঠিক আছে চলো আস্তে আস্তে যাই। আর এই বাসটা এবার ঘুমিয়ে যাবে। আর এইদিকে বন্ধুরা কিন্তু অতটা ছাগলের অত্যাচার নাই কিন্তু, ঠিক আছে। চলো ফাইনাল বন্ধুরা এই বহুদিন পর ঢুকে গেলাম সাইটে ভাষা ব্রিজ। আর এখন বেজে গেল বন্ধুরা একটা মতো। আর এই সাইটে ভাষা ব্রিজটা ভয় করছিলাম বন্ধুরা, কারণ বর্ষার টাইমে জল বেড়ে যায় তো এই ভাষা ব্রিজ কিন্তু ভাসিয়ে নিয়ে চলে যায় বলতে পারো। এখন অব্দি বন্ধুরা নদীতে কিন্তু জল বাড়েনি বলে এখনো সুস্থ সবল আছে। আর এই রাস্তাগুলো তো বন্ধুরা মানে মাটির হয়েও কিন্তু শক্ত হয়ে আছে, তার কারণ যে প্রতিনিয়তই বন্ধুরা কিন্তু ওভারলোড গাড়ি পাস হয়। আর ওভারলোড গাড়ি বন্ধুরা কত গাড়ি দাঁড়িয়ে আছে দেখে নাও জাস্ট, প্রায় 30 থেকে 40টা গাড়ি দাঁড়িয়ে আছে বন্ধুরা। এরা যে আজকে লোড পাবে তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই বন্ধুরা, দুদিন তিন দিন কিন্তু দাঁড়াইতে হয়। আর এক গাড়ি মাল নিবে মানে বন্ধুরা আমাদের দু গাড়ির সমান মাল নিবে এক একটা গাড়িতে বলতে পারো। সব কিন্তু ওভারলোডের গাড়ি মুর্শিদাবাদের। এইদিকে বন্ধুরা কি করছে বলতো বন্ধুরা, মাটিগুলোকে সরিয়ে দিচ্ছে, তল থেকে নৌকা করে কিন্তু বালি তুলছে, মাটির নিচ থেকে বালি তুলছে। এগুলো বন্ধুরা নদী লয় কিন্তু, ঠিক আছে, মানে চাতাল নিয়ে মাটির নিচ থেকে, যেমন ধরো জয়দেবে বালি লোড করছি, ইলামবাজারে যদি আগের দিন দেখলে বন্ধুরা ওইরকম সিস্টেমে কিন্তু বালি তুলছে মাটির নিচ থেকে। ওই সাইডে বন্ধুরা লোড হচ্ছে বোধহয়। নদীতে বন্ধুরা আগে হিউজ বালি ছিল, প্রায় এক তাল গাছ খাড়াই বালি ছিল আমাদের সমান। তা বন্ধুরা সব বালি শেষ হয়ে এখন বর্তমানে মাটির নিচ থেকে বালি তুলছে বলতে পারো, ঠিক আছে। এই যে এগুলো গর্ত হয়ে আছে, এগুলো বন্ধুরা প্রায় 40 ফুট 50 ফুট করে কিন্তু গর্ত আছে, মাটির নিচ থেকে পাইপ ভরে কিন্তু বালি তুলে নিয়েছে। ওই সাইডে বন্ধুরা গাড়িগুলো লেগে আছে, দেখে নাও যা, ওই সাইডে বন্ধুরা লাইনে লেগে আছে, ওইগুলো লোড করবে। আর এখানেও বন্ধুরা দেখে নাও কতগুলো গাড়ি লেগে আছে, মোটর সাইকেল ঢুকিয়েছে। এখানে বন্ধুরা যতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে সব কিন্তু 57 নম্বরের কিন্তু, ঠিক আছে, দেখে নাও সব কিন্তু 57 নম্বরের, সব ওভারলোডের গাড়ি, একটাও কিন্তু আন্ডারলোডের গাড়ি টেলার ফেলার কিন্তু দাঁড়িয়ে নেই। এই ওভারলোড বন্ধ হবেই তবেই কিন্তু রাস্তাগুলো ধরো ঠিক হবে। আর westbangal এ মনে হয় না যে ওভারলোড কোনোদিন বন্ধ হবে, দিদি যতদিন আছে ততদিন কিন্তু বিন্দাস ওভারলোড চলবে, ঠিক আছে। ঠিক আছে চলো আগে যাই, ডেঞ্জারাস গ্রামটা দেখি। ওই গ্রামটা একটু ঢুকতে ভয় লাগছে, আলু পোস্ত আলু পোস্ত করছে আবার যান। ফাইনালি বন্ধুরা ঢুকে গেলাম এই বীরভূমের বহু চর্চিত গ্রাম হেতে ঢুনডাঙ্গা। এই গ্রামে বন্ধুরা কিছুদিন আগে 3টে মার্ডার হয়েছে, যে গ্রামটার কথা বলছিলাম। আর এই গ্রামটাই বন্ধুরা আস্তে আস্তে যেতে হবে। আর এমএলএ ফেমেলেও এসছে মনে হয়েছে, ঠিক আছে। দেখে বন্ধুরা ওখানে কিন্তু অনেক মানে পুলিশের গাড়ি আর এর গাড়ি কিন্তু দাঁড়িয়ে আছে, তোমাদের দেখাইছে আগে। আর এই গ্রামটাই বন্ধুরা মানে বীরভূমের মধ্যে এখন মানে মোস্ট ওয়ান্টেড গ্রাম বলতে পারো, ঠিক আছে, এখন ডেঞ্জারাস গ্রাম হচ্ছে। এত যে বন্ধুরা আমাদের বীরভূমের মধ্যে বোম মারামারি আর হয়, তা আমি এখনো কিন্তু বোম দেখলাম না কি জিনিস, ঠিক আছে। আর বোমকে অবশ্যই আমাকে খুব ভয়ও লাগে বলতে পারো, ঠিক আছে। এখানে বন্ধুরা কোনো নেতা মন্ত্রী এসছে, হ্যাঁ তো এতগুলো মার্ডার হয়েছে, ও ওরাও তৃণমূলের লোক, এরাও তৃণমূলের লোক, যারা মার্ডার হয়েছে তারাও তৃণমূলের, যারা মার্ডার করেছে তারাও তৃণমূলের।
কি বলে হলো তোমরা, সিভিকটা তাকিয়ে তাকিয়ে দেখছে আমাকে, দেখলে কি করি, আমি জাস্ট ক্যামেরা করছি, আমি তো কিছু করিনি বন্ধুরা, আমি তো কিছু ইলিগাল কাজ করিনি কিছু না। তো তোমরা পুলিশ এসছে, হয়তো কোনো নেতা ফেতা এসছে, বড় নেতাই বটে, ঠিক আছে, তাছাড়া কিন্তু এতগুলো গাড়ি থাকবে না। আর ছাগলের অত্যাচারে বন্ধুরা আমি পাগল হয়ে যাবো, বলো তো। এটাই বন্ধুরা ডেঞ্জারাস গ্রাম, হেঁটে ধুন টাকা। আর এই গ্রামে বন্ধুরা কিন্তু আস্তে আস্তে লোক তো নাই, পুরো বাজার কিন্তু বন্ধ এখন। এত মারামারি হলেও লোক থাকবে, মানে বেশিরভাগ লোক কিন্তু গ্রাম ছেড়ে পালিয়েছে, ঠিক আছে, যারা ধরো মার্ডার করেছে বা জড়িত ছিল বা হয়তো তোর কুটুম হয় আর হয়, তারা কি করেছে বন্ধুরা গ্রাম ছেড়ে কিন্তু পালিয়েছে বন্ধুরা। যেমন ধরো বীরভূমের বকটুয়ে মার্ডারটা হলেও মানে এক জুনা দুজনা করেছে হয়তো 4-5 জনা মিলিয়ে, ঠিক আছে, গোটা গ্রামটাই গ্রাম ইয়ে হয়ে গেলো, গ্রাম ছাড়া হয়ে গেছিলো। প্রচন্ড কষ্ট। আমাদের বীরভূমের মানে অনেক কটা জায়গা আছে, যেমন ধরো মানে সিউড়ির পাশে বাঁশজোড় বলে গ্রাম আছে, ওখানে ওরকম মারামারি হয় নিয়ে তখন দেখবে গ্রাম থেকে লোক ছাড়া হয়ে যায়। তারপর আমার মামাদের গ্রাম হচ্ছে দিঘল গ্রাম, এখন মোটামুটি ধরো 8-10 বছর ধরে ঠিকই আছে, এখন অব্দি বোম মারামারি হয় না। আর এই গ্রামটা এখন ধরো মানে বীরভূমের হেডলাইনে চলছে এখন, বক রামপুরহাটে বকটুই আর এইটু, ঠিক আছে। সব মানে গ্রামের লোকই নেই বন্ধুরা, একটা দোকান কিন্তু খোলা নেই। আর এখানে বন্ধুরা মানে হিন্দু মুসলিম দুটোই কিন্তু গ্রামে আছে, কিন্তু একটাও দোকানে কিন্তু খোলা নেই একদম, সব মানে বন্ধ পুরো একদম। মুখ থেকে আমার কথা বেরোচ্ছে না কেন কে জানে, ভয় লেগেছে নাকি আমাকে। ঠিক আছে চলো খালিটা করি, কিছুক্ষণের মধ্যে খালি করবো, খালি করার পর ধরো বাস থেকে উঠিয়ে খাবার খাবো। আর জীবনে এই গাড়িটা যখন প্রথম যাকে ফার্স্ট মাল দিই তারই মাল আজকে নিয়েছি বলতে পারো, ঠিক আছে। মানে সেও মন্ডলবাবু ড্রাইভার, হ্যাঁ মন্ডলবাবু ড্রাইভার সত্ত্বেও যে আমাকে যে কেন মালে লেগে বলছে, মন্ডলবাবুকে বললেই হয় যে এক গাড়ি ডাস নেবো, তা নিজেই নিয়ে চলে যেতে পারে, তা ভাড়া দিয়ে মাল নিতে কি বলবো বলো তো। ঠিক আছে চলো আগে যাই।
There's a meeting in my bed,
Finally বন্ধুরা অনেক কষ্ট করে খালি পজিশনে পৌঁছালাম। আর এখন বাজে বন্ধুরা 2:30টার মতো, আর এখন অব্দি একটু খাবার খাইনি, আর বাসটা ঘুমিয়ে আছে। আর মালটা নিয়ে এসেছি বন্ধুরা মেহের আলী, আর মেহের আলীকে দিয়েছি বন্ধুরা গাড়িটা খালি করতে, ঠিক আছে, ওই খালি করছে। আর এখানে খালি করতে করতে বন্ধুরা আমার ওস্তাদের সঙ্গে দেখা। আর এখানে বন্ধুরা প্রচুর মানে ওস্তাদ আছে, মানে এই কুসুমপুরে বামনি গ্রামে, মানে এখানে ড্রাইভারের কাছ থেকে আমি কিন্তু গাড়ি চালা শিখেছি, ভালো তো ওস্তাদ?
হ্যাঁ
আর বন্ধু সে ছোট থেকে দেখে আসছি, ঠিক আছে, যখন আমার মানে 15-16 বছর বয়স তখন থেকে সেই টুলু মন্ডল গাড়ি চালিয়েছি, তো এখনো চালিয়েছে নাকি?
হ্যাঁ, না,
আর ছাড়বেও না, ওখান থেকে বেরোবো না নাকি?
Life time.
Life time. আর তোমার ডাস খালি করা খালি অসুবিধা বলো গাড়িটা, ডাস খালি বর্ষার দিন বন্ধুরা ডাস খালি করতে খালি অসুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, এই বর্ষার দিন তো।
দেখতে পাচ্ছ তোমার ডালা আমার অনেকটা উঠে গেছে, সেক্ষেত্রে কিন্তু মাল কিন্তু পড়ে না, ঠিক আছে। হালকা বাড়াও বাড়াও বাড়াও।
রাস্তার পজিশন দেখো বন্ধুরা, ডাস্ট খালি করা সেই জন্য বলি বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু রিস্ক, ঠিক আছে। কেন মাল বন্ধুরা ডালাতে বন্ধুরা সেই সিমেন্টের মধ্যে জমে যায় বলতে পারো, ঠিক আছে। আর আমার লেগে বন্ধুরা অনেকটা রাস্তা জাম হয়ে গেল। আর মেহের আলী বন্ধুরা টাটা গাড়ি চালাইতো, সেই জন্য bhartbenz গাড়িতে বন্ধুরা একটু অসুবিধা হয়েছে, মানে bhartbenz যেখানে অসুবিধা হয়েছে বলতে পারো, ঠিক আছে। আর ডালাটা বন্ধুরা দেখতে পাচ্ছি গেছিয়ে দিয়েছে, এক্ষেত্রে বন্ধুরা ডালাটা ব্যান্ড হওয়ার কিন্তু চান্স থাকে বেশি। আস্তে হালকা হালকা বাড়াও, আর উঠবে না, আর উঠবে না, হালকা হালকা বাড়াও, হালকা হালকা। নে ওস্তাদ, এখন ছুটি নিয়েছো নাকি? ও বিয়েতে ছুটি সব, সেই জন্য হিরো হয়ে রয়েছে নাকি তোমরা? চিকনাই চিকনাই, হ্যাঁ তোমাদেরই বাজার গো, তোমাদেরই বাজার, ঠিক আছে। হ্যাঁ নিয়ে তুমি কোথায় ওস্তাদ, কোথায় মাল নিয়ে?
আমাদের মাল নিয়ে যাবো কাটোয়া।
কাটোয়া। কি কি গাড়ি তোমার?
হ্যাঁ, আমাদের হাতগড়ে পিক আপ।
Bolero pick up. Pick up পয়সা বাঁচছে?
এই কি বলবো, পুলিশের যা হচ্ছে তা হচ্ছে।
তোমাদের গাড়িতে পুলিশে চলন, তোমাদের গাড়িতে বেশি চলন বন্ধুরা।
হ্যাঁ, আমাদের গাড়িতে বেশি জ্বলন, আমাদের গাড়িতে বেশি।
আমাদের গাড়িতে এখন ধরো পাথর পাথর ওয়াইলে ধরো পুলিশের জ্বলন থাকে না তো, কিন্তু এখন বর্তমানে মানে ছোট গাড়িগুলোকে বেশি জ্বলন দিচ্ছে বলতে পারো, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের পিক আপ গাড়ি খুব জ্বলন।
আর এই বন্ধুরা আমার গাড়ি খালি হয়ে গেল, গাড়ি নামিয়ে দিচ্ছে। আর একটু খানিকক্ষণের মধ্যে জাম লেগে গেল কিন্তু। ঠিক আছে ওস্তাদ, আসি, অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে। আজকে ভাত খাবো না, অন্যদিন যেদিন আসবো তোমাদের বাড়িতে ভাত খেয়ে যাবো, ঠিক আছে। সব মানে একদিকে ওস্তাদগুলো সব মানে দেখা হয়ে গেছে বলতে পারো। আসি গো।
হ্যাঁ।
ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন পেরোচ্ছি বন্ধুরা এই ওস্তাদের গ্রাম, কুসুমগুড়ি বামলি গ্রাম। আর এখানেই আমার ওস্তাদ আছে কিন্তু, আর যে মেন ওস্তাদ তার সাথে কিন্তু আমার দেখা হয়নি, ঠিক আছে। আর ফোনও করবো না, তার কারণ হচ্ছে বন্ধুরা আবার অ্যাক্টিভ দিয়ে আমাকে লোড করতে হবে, ঠিক আছে। আর এই গ্রামে আছে বন্ধুরা রেকর্ড পরিমাণে কিন্তু মোটা বাম্পার, এই বাম্পার পেতে কিন্তু অবস্থা খারাপ হয়ে গেলো বলতে পারো। 10 টাকা গাড়ির জন্য বেশি রিস্ক, তার কারণ হচ্ছে বন্ধুরা মুরগা ভেঙে দিতে পারে, মুরগা উল্টে দিতে পারে, ঠিক আছে, পাতি ভেঙে দিতে পারে। বন্ধুরা যখন মালটা খালি করলাম তখন লাগছিল বন্ধুরা বৃষ্টি হবে, খালি করার পর বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু রোদ বেড়ে গেল। কেবিনে বন্ধুরা সূর্যটা সামনে আছে তো কেবিনে পুরো রোদটা ঢুকছে, গরম লাগছে প্রচন্ড পরিমাণে। আর বন্ধুরা আমার লোকালে মাল খালি করে ক টাকা বাঁচবে বন্ধুরা, তাই এখানে বন্ধুরা টোটাল মালটা খালি করলাম বন্ধুরা 16,000 টাকা। এবার ক টাকা কি রেট না রেট এটা কিন্তু বলা যাবে না বন্ধুরা। 16,000 টাকায় মালটা খালি করলাম আমি, সেক্ষেত্রে বন্ধুরা আমার 5,000 টাকা বন্ধু মানে ডিজেল খাবে, আর 5,000 টাকা বন্ধুরা রাস্তা খরচা, ঠিক আছে। সাইডটা নদী ঘাটেই বন্ধুরা 500 টাকা কিন্তু খরচা, পুলিশ খরচা কিন্তু নাই। কাঁচা মালের 53 নম্বর গাড়ি, পুলিশ খরচা কিন্তু 1 টাকা হয়নি আমার, মানে 500 টাকা সাইতা ফেরিঘাটটা আছে, ওটা তো বন্ধুরা আসবে সময় নিলে আমার এই যে 300 টাকা স্লিপ, দুটো স্লিপ তিনটে স্লিপ দিয়েছে 300 টাকা নিলে, আবার যাওয়ার সময় 200 টাকা নিবে, 500 টাকা টোটাল খরচা, ওইটাই খরচা। মানে আবার ড্রাইভার খালাসি বেতন ফেতন নিয়ে টোটাল 5,000 টাকা খরচা, 5,000 টাকা ডিজেল, 10,000 টাকা, 16,000 টাকা ভাড়া, 6,000 টাকার মতন বেঁচে যাবে বন্ধুরা, ঠিক আছে। এই যে অ্যাক্টিভ হয়ে গেল, আবার নিয়ে ধরো রিটার্ন আমি লোড করতে হবো। আর সব থেকে বড় ফ্যাক্ট সেটা হচ্ছে বন্ধুরা আমার মানে গাড়ি মেনটেন্যান্স খরচাটা কম হয়েছে, এইটাই বন্ধুরা সব থেকে বড় ফ্যাসিলিটি কিন্তু, ঠিক আছে। তা ঠিক আছে চলো আগে যে ভাত খেলবো কোথাও, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।